আহারে আমার কপাল, মানুষের স্কোয়াডের প্লেয়ার থাকে পড়ো, আর আমার স্কোয়াডে থাকে ইয়র্স নুবরি আর আমার অপু বড়।
আশিকা শালা ফুসালা অশিক্ষিত রাজাকার মূর্খ বর্বর, এত কথা কিলা বলে ওরে, এত কথা না বলে মেসেজটা আছে ভাই।
ঈদ আসতে তো দেরি আছে ভাই, কিন্তু তুই তো দেখা যায় বোনাস সহকালে দিচ্ছিস।
একদম একদম।
তুমি চুপ করো হে, কথা কও কম কম। সারা জীবন শোনাই পাশালে কি করলি অপু ভাই, ফিলিকারের মতো কিন্তু খেলা দিতে পারলি না একবারও।
এ শালা ফুসালা আশিকা শুন শুন, আমি তোকে কি বলি, আজকে থেকে আমি হচ্ছি যে অপু ফিলিকার, ঠিক আছে? আর তুই হচ্ছিস যে আশিকা কুটুস, ঠিক আছে?
না ঠিক নাই।
আর আরেকটা বলি, আমার বন্ধু সিএমা বেসা সিএমা এত হচ্ছে যে তোর GW বেলে 2 মিলিয়ন, বুঝছ? এটা হচ্ছে যে আমগো হচ্ছে ভয়ঙ্কর স্কোয়ার, ভয়ঙ্কর কম্বিনেশন, বুঝছ?
হ্যাঁ, আর এই ভয়ঙ্কর স্কোয়াডের নাম দিব ফ্রি কিল। এনিমির সামনে যাব, ফ্রিতে কিল দিয়ে চলে আসবো। ওই দেখ কাম সারিছে, ভয়ঙ্কর স্কোয়াডের সামনে এবার ভিভেস পড়েছে Safira Gaming.
ও মাগার
উল্টা পাল্টা কথা কইয়ে অপু পাবে না তুমি ছাড়। যদি হয়ে থাকিস পুরো প্লেয়ার, Safira Gaming রে মার। ওরে আল্লাহ, আমারে আবার কে মারে?
মিটকিট দিব।
জীবনে প্রথম কেউ এত সুন্দর করে আমারে কিছু দিতে চাইলো।
ভাই আমার আশিক, তার আশিক আমি একটু ওষুধ খাইলে।
ওরে শালা দুর্বল, খাও হার বল।
আরে শালা আমি কি এর ওষুধ খাই এই তো জিজ্ঞাসা শালা।
জিগানির মতো সময় নাই দুলা ভাই।
আসেন আমরা রাশ করি।
অপু ভাইয়ের সাথে নিয়ে যাই, নাহলে তো শালা একা একা যাবে না মোদি।
সে তো দুর্বল, আমরা ভালো, আমরা চাই।
আহারে, মান সম্মান সব শেষ।
শালা লেরু আশিক আমার লোল মারতাছিল আশিক একটা প্লেয়ারে। আশিক আমাকে আইতো, আমাকে একটু বাঁচাইতো।
বিপদে পড়েছে ভাই, ভাবতেছি যাই কি না যাই। না যাওয়াই ভালো, যার বিপদ সে সামলাক।
আচ্ছা।
এ সাইডে ম্যান।
কই কই?
ওই যে ড্রপ ম্যাক্স করতেছে।
আশিক তুই তো শেষ আশিক, তোর তো চোখে গোলা দেখা আশিক।
শালা সবাই রে নিজের মতো দুর্বল ভাবো কেন?
ব্রিজের উপরে ম্যান, ব্রিজের উপরে ম্যান।
আরে রাহো মে ভি কুছ আয়ে কভি।
তুমি কি বলদ নাকি এমনি মারে?
এনিমি পাইতাছি ঠিকই, কিন্তু ভিভাস গুলোর কোনো খবর নাই দেখা যায়। সামনে এনিমি।
কিনে নিয়ে আসে।
ম্যান ম্যান ম্যান, এই যে রিয়া রিয়া রিয়া।
রিয়া আবার কেডা, তোমার বান্ধবী নাকি?
এটা তো ওই যে হাসিব ভাইয়ের ওয়াইফ।
আরে হাসিব ভাইয়ের ওয়াইফ বেটা পাগল, চিনোস না?
ও আচ্ছা, আমি তো হাসিব বাইরে চিনি। আর আমি তো তোর মতো না যে ভাবির খোঁজ খবর রাখবো।
সামনে ম্যান আরিয়া, আশিক ভাইয়া।
হ্যাঁ ভাই মরলে মরে থাক।
নক করে দিছি, আইকিউ লাগাই দিলাম। অপু ভাই বাহুবলী গানটা ধর, আমার সামনে এনিমি।
जले रही है सीता आंखों में मिला।
এই Safira Gaming ভাই।
দেখ আশিক লে আশিক।
আমার দেখার সময় নাই, তুই দেখ আমি ভিভেজরে মারে দিছি।
আরে কিরে আশিক, এ লাভু মেয়ে মার দিছে আশিক, কিছু তো কর ভাই।
কি করব, তুই তাড়াতাড়ি মর ভাই।
মাত্র সোনা বেটা পাইছি, একটু খারাপ সুযোগ হচ্ছিল না।
এই নিচের দিকে ম্যান মনে হয়।
আরে ম্যান ওমেন যাই থাকুক, তুমি আমার লগে থাকো, তোমার মতো করে কেউ আমার লগে লগে থাকে না।
খেলবো কেমন? এত আচার আচরণই ভালো না, আপনাদের খেলতেছেন এটাই তো বহুত।
ওরে শালা।
শালাগুলি কে?
আচ্ছা সরি দুলে ভাই।
তা তো কোন বোন আমার বিয়ে দিচ্ছে? একটা তো খালতো বোন, মামতো বোন, স্বাস্থ্য বোন, কারোর লাগে তো সম্পর্ক করে দিলি না একবার।
আমি চাই না কোনো ভাইয়ের হাতে কোনো বোনের ভবিষ্যৎ অন্ধকার হোক।
আমার মারা দিছে রে ভাই, তা খেলতে চাইলাম বুঝলেন না। দেনে না আমি এনে প্লেয়ার রেডি থাকে আমারে। আহ বাতি আহ খালি এটা কর। মাত্র এখানে মার গেছে শালা আছে এখানে বাইসা গুইসা দেখ চারদিকে প্লেয়ার।
ভাই একটু হলেই গেছিলাম এখানে।
শালা তুই খালি দেখ আমি সোনে পাতিয়া কি খেলা দিই।
শোনা এবার প্লেয়ার চোর শালার বোধ। ভাই আয় আশিক আয়, আয় আয় আমার কাছে আশিক আয়, আমার কাছে আয়। আমি অপু কার আমাকে শোনা পাইতে আসি।
এই যে আমার এই সাইডে একটা ম্যান ভাই, আমি শেষ। ছি, এই যে আমার সামনে।
আরে একজন আবার নিজের অপু ফিলিকার দাবি করে, কিন্তু খেলার বেলায় গোল্লা।
আমি এখন খেলা শুরুই করি না। স্নাইপার তোরা দে আমারে, দেখ আমি কটা কিল করি দেখ, দে শালা দে। তুই কটা কিল করছ?
আমার।
আচ্ছা তুই 7টা কিল করছ তা দে এদিক দে। এই দেখ কত মাইরা দিতেছে। এবার কি করবি?
শোনে পর পড়েলে আগে আমার রিভাইভ দে করে।
আর দাঁড়া হিল করি লই।
এ রিভাইভ দিয়ে যা। এই শালা জঘন্য।
গেল দিলি গে শালার ভূত। আসতেছি
কোন গালি দিলে তুই মনে কষ্ট পাবি আমার একটু খুলে কত, আমি তোরে ওই গালিটাই দিমু। লে দেখছিস ঠিক হয়েছে, এখন পরে থাকজনের বাইরে শুনে পারলি বিনি আর।
আয় আয় আশিক ভাই গত টিভি দিয়ে আশিক আয় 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 রাগ করিস না আয়। শালা শোনাবা দিলে আমাকে কত বাইরে করতে শালার ভূত।
শালা তোর জন্য এখন শোনে পার হারাই দিয়ে P90 নিয়ে নামা লাগছে।
কে রে সমস্যা নাই, বিসমিল্লাহ করে ফিরান্টি শালান শুরু করাছি।
শালা তুই যদি আগে আগে আমার রিভাইভ দিতি আমি বাঁচে যেতাম।
শালা মরে গেলে শালা আমার দোষ, নিজে খেলা পারে না।
ওই শালা দেখ মরছি তো কি হয়েছে, বিবেচরে বাইরে মরছি।
আর আমি বুইয়াটা আমি আনবো, বুইয়াটা আমি আনবো, বুইয়াটা আমি আনবো। আসো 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 আসো।
এই এই এই, পকনিষ্ঠ পকনিষ্ঠ পকনিষ্ঠ।
এটাই দেখার বাকি ছিল।